আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এ কালকেই তো ভিডিওটা ছাড়লাম। আমাদের তিন রাস্তা মোড়ে প্রতিদিন দুর্ঘটনা ঘটে। চব্বিশ ঘন্টা না যাইতে যাইতেই আজকে দেখুন যে মারামারি দুর্ঘটনা প্রতিদিনই এমন চলতেই থাকে। যারা গাড়ি চালায় তাদের কোনো নিয়ম শৃঙ্খলা নাই, কোনো নিয়ম শৃঙ্খলা নাই তো নাই, বরঞ্চ আরও মারামারি অ্যাক্সিডেন্ট করতে থাকে। তাই যদি কোনো প্রশাসনের লোক বা সরকার মহলের লোক যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমাদের কালীগঞ্জ থানা, গ্রাম বাওয়াল জামালপুর, হাবিবুল্লাহ বাগবান ধানের খোলার সামনে যদি একটা আইল্যান্ডের ব্যবস্থা করা হতো, তাহলে সবাই নিয়মতান্ত্রিকভাবে গাড়ি চালাতো। আজকে আইল্যান্ড নাই, কোনো নিয়মও নাই, আমরাও চলাফেরা করি খুব রিস্কের মধ্যে।